চলুন না আজকে আরও একটা নতুন ম্যাজিক দেখে আসি এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে আসি। এমন একটি ম্যাজিক আমি দেখাতে যাচ্ছি যেটা আপনারাও বাসায় বসে যে কোনো কাউকে দেখিয়ে অবাক করে দিতে পারবেন। বাসা থেকে যে কোনো ব্র্যান্ডের একটি এভাবে একটা গ্লাস নেবেন, নিয়ে আপনি কি করলেন, এভাবে রেখে দিলেন এবং এরকম একটু টিস্যু নেবেন, যে কোনো টিস্যু নিলেই ম্যাজিকটি হয়ে যাবে। টিস্যু নিয়ে কি করবেন, এভাবে আপনি টিস্যুটা ছোট করলেন, একটা বলের মতন একটু ছোট করবেন। এই ছোট করে নিলাম, নিয়ে আমরা এটা এই গ্লাসের ভিতরে রেখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এই রেখে দিয়ে এখন যে ম্যাজিকটি আমরা করব তার আগে এই রুমালটি একটু দেখিয়ে নেই। রুমালটি কিন্তু সম্পূর্ণ ফাঁকা আছে। এই রুমালটি এভাবে দিয়ে ঢেকে দিব। এই যে ঢেকে দিলাম, ঢেকে দিয়ে এভাবে আমরা যদি ভিতরে একটু ধাক্কা দেই, দিয়ে রেখে দিলে ম্যাজিক করলে দেখা যায় আস্তে আস্তে ওটা ভিতর থেকে এরকম বাইরে চলে আসে। এই যে একদম বাইরে চলে আসছে। খুবই আকর্ষণীয় ম্যাজিক, আপনারাও বাসায় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, চলুন না তাহলে এই ম্যাজিকের গোপনীয়তা জেনে আসি। চলুন প্রিয় ভিউয়ার্স, এই ম্যাজিকের গোপনীয়তা হচ্ছে আপনি যখন সর্বপ্রথমে একটি টিস্যু নেবেন, যে টিস্যু নেন না কেন ওই টিস্যুতে একটা টেপ ব্যবহার করবেন, এখানে কস টেপ ব্যবহার করবেন। যে টেপটার এপিটে ওপিটে আঠা, এই টেপটা ব্যবহার করলে এটা আপনার সামনে বন্ধুবান্ধব থাকলে ওটা কিন্তু বুঝতে পারবে না। তখন কি করলেন, এটা এভাবে ছোট করে বন্ধ করে ফেললেন, মানে গোল করে ফেললেন, এই যে এই ছোট্ট করে ফেললেন। আপনি এই কাঁচের গ্লাসটা নেবেন আরও স্বচ্ছ, আমার গ্লাসটা হয়তো তত স্বচ্ছ না, কিন্তু আপনারা যেটা নেবেন অনেক স্বচ্ছ নেবেন। নিয়ে এটা এইভাবে রেখে দিবেন, এইভাবে ছেড়ে দিলেন, দিয়ে এই রেখে দিলেন, এবং আঠালা মুখটা যেন একটু উপরের দিকে থাকে এরকম। এখন এই রেখে দিলেন, দিয়ে আপনি এই রুমালটা ক্লিয়ার দেখালেন যে এই রুমালটাতে কিছু নাই। হ্যাঁ, তখন কিন্তু কিছু একটা আছে। এই হাতের ভিতরে আলাদা আরও একটা ওই রঙের টিস্যু রেখে দিবেন, ঠিক এইভাবে এই রুমালটার সঙ্গে এখানে থাকবে, এখানে থাকলো। এই দুই হাত ফাঁকা দেখানোর পরে রুমাল সহ ধরলেন, ধরে এপিট ওপিট দেখালেন, এপিটও দেখালেন, এপিটও দেখালেন, তখনও টিস্যুটা এখানে থাকলো। আচ্ছা, এখান থেকে হাতের ভিতরে নিয়ে নিলেন, এই যে নিয়ে এই ঢেকে দিচ্ছেন, ওখানে টিস্যু আছে, ঢেকে দিলেন, ঠিক আছে। ঢেকে দিয়ে এই টিস্যুটা এখন এর ভিতরে দিয়ে দিচ্ছেন এইভাবে, এবং এমনভাবে দিয়ে দিচ্ছেন ওর ভিতরে যে এটা আছে ওর সঙ্গে আবার এর লেগে গেছে। কিন্তু যখন উঁচু করলেন সবাই ভাবছে যে ওই টিস্যুটা বাইরে এই যে বেরিয়ে আসলো, এই যে, আর দেখেন ওর নিচে যেটা ওটা এই টিস্যুতে লেগে রুমালের সঙ্গে কিন্তু বাইরে বেরিয়ে আসছে, এই যে। কিন্তু এটা দর্শকদের দেখাবেন না, এটা এইভাবে যখন আপনার বেরিয়ে আসলো এই রেখে দিলেন, এই রেখে দিলেন, দিয়ে এটাই দেখালেন। এটা খুবই সুন্দর ম্যাজিক, এটা আপনারা বাসায় বসে করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।